খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এত দিলাম। এই যে আমার
আজ সকালের ভিডিওর প্রথম শুরুটা সুন্দর একটা দৃশ্য দিয়ে তোমাদের শুরু করলাম। দেখতে পাচ্ছ ছেলের আজকে পরীক্ষা প্রথম শুরু হবে, আর বাবাকে প্রণাম করছে, মাকেও করে, যত বড় আছে সবাইকেই করে। তো কাদের কাদের বাড়িতে এরকম হয়?
ফোন ঢুকছে কিনা দেখতে হবে। যদি আমি এখন যাই, যদি রিচার্জ তো দোকান খোলা পাওয়া যাবে না, তাহলে আর ওই পরীক্ষা দিতে যাওয়ার সময় আবার ফোন করার ব্যাপারটা অসুবিধা হয়ে যাবে। কেন আমরা 8টায় বেরোবো, 8টার সময় তো গৌতম দা দোকান খোলে না, তো আসার পথে হবে। হ্যাঁ,
আমি এখানে ভাত মানে বসাবো বলে চাল আর জল ধুয়ে রেখেছি, আলুও দিয়ে রেখেছি এর মধ্যে, তো একটু পরে বসাবো। এখন তো বর বেরিয়ে গেল, 6:30 বাজে, আমরা যাব। আমি কাজটা বাসি কাজটা সেরে দিয়েই কিন্তু বসাবো। আর চা করে রাখা আছে এখানে, বর খেয়ে চলে গেল আর আমারটা রাখা আছে। আমি দেখো চান টান করে সব কিছু চলে এসেছি, ভাতও আমার হয়ে গেছে, ফ্যান ঝরানো হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঘর মোছা, বাসি কাজকর্ম করা সমস্ত কিছু হয়ে গেছে, কোনো কাজই বাকি নেই। শুধু ছেলের চান করা বাকি, খাওয়ানো। তো ছেলের মোটামুটি ব্যাগ গুছিয়ে দিচ্ছি আর কি। আর তোমরা জানো আমার স্ট্যান্ড নেই, তো ভালো করে ওই জন্য দেখিয়ে উঠতেও মানে উঠাতেও পারছি না। ব্যাগ মানে কালকে সমস্ত কিছু কাগজপত্র গুছিয়ে রেখেছিলাম, বোর্ড ফোর্ড সব কিছু তোমরা দেখেছো। আজকে শুধু ব্যাগের মধ্যে ভরার মানে ব্যাপার। কেন আমি যদি বাইরে রাখি অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন যদি ইঁদুরে খেয়ে নেয় তাহলে কী হবে, আমাদের ঘরে তো প্রচুর ইঁদুর আছে। আর সকালবেলা তোমাদের সুন্দর একটা জিনিস দেখালাম যে আমাদের ঘরে এরকমই হয় আর কি, আমরা সবাই মিলেমিশে একসাথে ভালোবেসে থাকতে ভালোবাসি। আর এইভাবে বড়দের প্রণাম করা, শ্রদ্ধা করা, এটা আমার ছেলেকে শিখিয়েছি।
সকাল সকাল গরম গরম ভাতে একটু আলু সেদ্ধ দিয়েছি, তার সাথে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে চটকে এখন ছেলেকে খাইয়ে দেবো। আচ্ছা, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, 8টা বাজতে যায়, 8টার মধ্যে বেরোতে হবে, 9টার মধ্যে ওখানে ঢুকতে হবে। বেশ, আজকে আর ছাড়া ছাড়া মাখলাম না, একটু চটকে মেখে দিই, যাতে দলা দলা করে দিলে তাড়াতাড়ি হয়। তার মধ্যে ওষুধ খাবে আবার, খেয়ে তারপরে যাবে। চলো পাখাটা একটু চালাও, গরম করছে কত, হুড়োহুড়ি করে সারাদিন কাজ করে এখন প্রচণ্ড গরম লাগছে। 8টার মধ্যে সব কমপ্লিট করেছি। আটকাচ্ছে না? ছেড়ে ছেড়ে না আটকা গে, পেন সামনে এখানে ছোটো পেন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও চলো, আটকাতে হবে না, না আটকালেও এবার দেখানো, ওইটুকু ঠিক আছে। স্কুল ব্যাগ নিয়ে অসুবিধা। আর কিছু বলেনি তো বাবা? পেন, জলের বোতল, জলের বোতলটা নিল না, দেখি ছোটো জলের বোতল একটা যদি পাই তো।
কিছু বলেছে? কিছু বলেনি।
বলেনি তো? ঘরটা তালাটা দাও তো। আমার হাতে এই যে ব্যাগ, ছাতা, পয়সাটা বার করে নিয়েছি, ঝটপট উঠবো টোটো। এই যে বেরিয়ে যাচ্ছি ছেলেকে পরীক্ষা দিতে, 8টা বাজে, 8টা 10 হয়ে গেছে। আচ্ছা এইটা দরজার তালাটা দাও। হ্যাঁ, ঠাকুর নমস্কার করেছে ভালো করে?
তো আসো, আমি টোটোর ওখানে যাই। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা। এই যে বেরিয়ে পড়ছি, এই যে দেখো সকালবেলায় ছেলে এখন পুরো মানে নিস্তব্ধ, কেউ ঘুম থেকে উঠেছে, কেউ ওঠেনি। আর এই বেরিয়ে যাচ্ছি হচ্ছে ছেলের পরীক্ষার জন্যে, বুঝেছো? তো সবাই তোমরা আশীর্বাদ করো যেন ছেলের পরীক্ষাটা খুব ভালো যায়। ও শরীরটা জানো তোমরা খুব খারাপ আছে, আর ওর যতই আমার কষ্ট হোক যাই হোক, আমি কিন্তু ওর পরীক্ষার দিন আমি একদিনও মিস করি না। সবসময় পরীক্ষার সময় আমি কিন্তু সতেই যাই। সেই ছোটো নার্সারি থেকে আমি যাওয়া শুরু করেছি, ওখানে দাঁড়িয়ে থাকি, আজও তাই। কেন পরীক্ষার সময় শরীর খারাপ হতে কত কিছু হতে পারে, আমি টেনশানে তো বেশি, আর আমার ছেলে বেশি করে টেনশন, সেই জন্যই যাচ্ছি। তো ওই ছেলে আসছে সাইকেলে তালা লাগিয়ে, তো চলো যাওয়া যাক। আমি টোটোয় যাবো, সাইকেলে যাবো, তারপর ওদিক থেকে আবার দুজন একসাথে যাবো। মানে কী বলো তো, প্রচণ্ড দেরি হবে, আমি ওই জন্য বেরিয়ে পড়লাম। ও রাস্তার উপর থেকে উঠবো, এখানে এখনও লোক হবে, তারপরে এখন লোক নেই, খুব সকালবেলা তো লোক একদমই নেই, তার জন্যে আমি ওই একদম রাস্তার উপর দিয়ে উঠবো। হেঁটে একটু যাই, আর কি করা যাবে, একটু পরিশ্রম বেশি হবে আর কি। তার মধ্যে সকালবেলা যে জল পাওয়া যায়নি জানো তো, কারেন্ট চলে গেছে, যেদিন হয়তো সেদিন সব দিক দিয়েই হয় আর কি। চলো আগে চলো, আগে চলো। যেদিন কোনো সমস্যা হয় না, মানে তাড়াহুড়ো থাকে, সেদিন সব দিক দিয়েই থাকে। বেরোনোর সময় একজন পাশের বাড়ি হ্যাচ্চি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, না 10টা হ্যাচ্চি দিল, আর পরীক্ষা দিতে বেরোবে, মানি না এগুলো, তাহলেও একটু তো এগুলো শুনে এসছি, কানে যখন আছে মাথায় যখন থাকে তখন এগুলো তো 19-20 একটু মানতে লাগে। অন্যদিন মানি না, তো পরীক্ষার সময়টা হয়তো আমাদের ছেলের শরীর ভালো না। উফ, চলো চলো যাই। টোটো পেয়ে গেছি, আর ছেলে আসছে, আর তাড়াতাড়ি করে যাই, যাওয়ার ওদিকে তো অনেকটা হাঁটার আছে, গরম আছে। উফ। টোটোতে বসেছি, এত জ্যাম, আমি নেমে গেছি, নেমে হাঁটতে শুরু করেছি। ওই জ্যামে দাঁড়িয়ে থাকলে প্রচুর, ছেলেও সাথে লাইন পার করে গেছি, আর ওই জ্যামে টোটোতে অপেক্ষা করে থাকলে ওই জ্যামের মধ্যে অনেক দেরি হয়ে যাবে। না, কোনো দরকার নেই, হাঁটি, পায়ে জোর আছে, সকালের মর্নিং ওয়াকটা হয়ে যাবে। দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, সব একে একে যাচ্ছে। চলো, ছেলে তো স্কুল চেনে না, ছেলের একটা বন্ধু যাচ্ছিলো, আমি বললাম ওর সাথে তুই যা, আগিয়ে যা। কেন বলো তো, এত রোদ্দুরে ও আমার সাথে সাথে আসছে, আর অনেকটা রাস্তা, আর যদি আবার শরীরটা খারাপ করে, মানে তুই ওর সাথে সাইকেল চালিয়ে যা, তুই গেটের কাছে দাঁড়া, কেন আমাকে ব্যাগ দেবে সেই জন্য, তুই গেটের কাছে দাঁড়া, আমি আসছি, বুঝেছো? তো যতটা যা পারবো আপডেট তোমাদের দেবো, সাথে থাকো।
প্রথমে রাস্তাটা ভুল ভুল ভাবছিলাম জানো তো, তারপরে ঠিকঠাক করে আবার চলে আসলাম, কেন অনেকেই তো আসছে আর প্রচুর ভিড়, আস্তে আস্তে একে একে সব ভিড়। আর এখানে দেখো কোশ্চেনপত্র মানে প্রশ্নপত্র চলে এসছে, পুলিশ এসছে আর কি সাথে করে। আর এই সবে সবে যে প্রশ্নপত্র নিয়ে ঢুকছে, আর আমি অনেকটা ভয় ভয় একটুখানি ভিডিও করলাম আর কি। আর কি পরিমাণে ভিড় হয়েছে দেখো, মাধ্যমিক দেওয়ার সময় এত ভিড় হয়নি, যখন এখন এতটা ভিড় হয়েছে। আসল কথা এখানে আমাদের খুব একটা সিট পড়ে না আর কি, মানে কয়েকটা স্কুলেই পড়ে, সেই জন্যেই এই পরিমাণে ভিড়। সমস্ত স্কুলের বাচ্চারাই তো উচ্চ মাধ্যমিক দিচ্ছে, সেই জন্যে।
ছেলে পরীক্ষা দিতে এসছে, আর দেখো একজনের বাড়ি মানে আমার কি সুন্দর সুন্দর ছাদের উপর টবে বসিয়েছে, দেখো কি সুন্দর সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? ছোট্ট ছোট্ট গাছে দেখো, এ দেখো লঙ্কা দেখো, আমি এসছি ছোট্ট গাছে দেখো বাতাবি লেবু, টাইম ফুল গাছ, ও কি সুন্দর। ওই লঙ্কা, আচ্ছা এই লঙ্কাগুলো তাহলে খায় না কেন?
হ্যাঁ, দানা করে পেকে গেছে না?
দানা করতে দিয়েছে? হ্যাঁ দেখেছি, ওই যে বিলাতি আমড়া গাছ না, বুঝতে পারলাম।
কামরাঙ্গাগুলো দেখেছো?
আর এইটা কি লেবু গাছ? তো পেকে গেছে লেবু।
এটা হচ্ছে কাগজি লেবু, দেখো টবের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি লেবু পেকে গেছে তো, এগুলো পেকে গেছে আর এগুলো কাঁচা কাঁচা। ভালো, বেশ সুন্দর, দারুণ দৃশ্য দেখো। আর এই দেখো বিলাতি আমড়া হয়েছে, এ তো এবার সব পেকে যাবে গো, এ পেকে গেছেও তো প্রায়। এই যে একজনের দিদির বাড়ি এসে বসলাম, দিয়ে আমাদের কত কিছু খেতে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো।
আমি ভিডিওটা তখন সেভ বসিয়েছিলাম বলে তুলতে পারলাম না। মিষ্টি, জিলাপি, সিঙ্গারা আবার আমি খেলাম, আর ওই যে ছেলের জন্য দিয়ে দিয়েছে। আর ব্যাগের মধ্যে দেখো, তাও তো বেশি করে বিলাতি আমরা পারলাম না, অল্প কটা পারলাম বিলাতি আমরা, একটা বাতাবি লেবু খালি ব্যাগে নিয়ে আসলাম। আমার ভিডিও রোজ দেখে, তাই জন্য ও নিয়ে আসলো, চলে আসলাম। আর ব্যাগ ভরে জিনিস নিয়ে চলে যাচ্ছি খালি ব্যাগে এসে। বাতাবি লেবু দিয়েছে, বিলাতি আমরা দিয়েছে, গাছের কাগজি লেবু দিয়েছে, আবার একদিন আসার নেমন্তন্ন দিয়েছে। তো এদিকে তো চলো, ওখানে আরো সবাই রয়েছে, এখন একটু পরে ছুটি ছুটি হয়ে যাবে, তাই জন্যে তোমার ভিডিওটা সেভ বসিয়েছিলাম বলে আর দেখাতে পারিনি যে কি দিল, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। চলো। আবারে আমার হাত কাঁপছে দেখো, সোমা আমার হাতটা দেখো, আর ক্যামেরা ধরতে পারবো না, এই আমার একটা অভ্যাস, এই নার্ভের প্রবলেম।
হ্যাঁ, দুর্বল আছে শরীর, নার্ভের প্রবলেম। হ্যাঁ, দুর্বল আছে,
এই যে ব্যাগটা একটুখানি টেনেছি, এই যে হাত এখন কত কখন যে ঠিক হবে তার ঠিক নেই, এতে কিচ্ছু ধরতে পারবো না।
হলো কি দেখো আবার সব জিনিসপত্র সব
হাতটা দেখেছো থরথরিয়ে কাঁপছে,
কাঁপছে তো।
নিয়ে বেরোইলো
হ্যাঁ,
এ আমার সমস্যা।
নাকি, এটা বলে আবার ওই
এই যে হ্যাঁ 150 পাওয়ারের
আয়রন ওষুধ খাও।
কোনটা কোনটা ফালায় এলো, কোনটা দেখাইলো।
ওই হচ্ছে তোমার ওই ব্যাগটা যে একবার নিয়েছি, ঘাড়ে হাতে ঝুলিয়ে নিয়েছি, কিন্তু এই যে অটোমেটিক যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, ওই জন্য রেখে দিলাম।
না না, ফোন নিয়ে ঢুকতে দেয় তাই। বোর্ড, জলের বোতল।
আমি তো ওই জন্য ছেলে বলেছি বাবা ব্যাগ নিতে পারবি না, এই দেখো ব্যাস আর
এবারে হাত কাঁপছে কেন?
ওই যে নার্ভের ইসে আছে না।
হবেই না, পরীক্ষা হয়ে গেছে। আর দাঁড়াও, বেরোলাম, ছেলেকে ব্যাগ দিলাম, আর ছেলের ওই অ্যাডমিটগুলো আমি নিলাম। আমার হাত কাঁপছে, আমি ছাতা ধরতে পারছি না। ছেলে ওদিক দিয়ে বেরোইছে, হাত কেঁপেই যাচ্ছে আমার, ঠাক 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 করে, দেখছো? ধরতেই পারছি না। হচ্ছে এত গরম রোদ্দুর, পরীক্ষা তো আজকে ভালো হয়েছে বললো, আর ঘাড়ে যন্ত্রণা করছে। কিছু বাচ্চার ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো টেনে ওখানে অবধি নিয়ে গেছিলাম, সেগুলো নিয়ে আসলাম। প্রচুর আমার ঘাড়ে যন্ত্রণা করছে আর কি। আর ছেলের আমি ওই অ্যাডমিট ফ্যাডমিটগুলো আমার কাছে নিয়েছি, আর ওকে ব্যাগটা আমি সাইকেলে দিলাম, বললাম নিয়ে যা বাবা। সব একে একে বেরোচ্ছে, অনেক বেলা, বাড়ি গিয়ে আবার রান্না বান্না কাজকর্ম সবই আছে। তো চলো পরে কথা বলি। ছেলেরা যাচ্ছে সাইকেলে, ওর বন্ধুদের সাথে ওই যে বেরিয়ে চলে গেল, আর আমি যাচ্ছি হেঁটে। যেমন ঘাড় ব্যথা করছে তেমন মাথা ব্যথা করছে। চান করিনি, চান করবো। শুধু ড্রেসটা খুলে ছেলের সাদা জামা, আমার চুড়িদার সব ধুয়ে দিলাম কুকারে। সব কালকে নিরামিষ কুকারে ভাত ছিল, ছেলে এখন আর ভাত খেলো না, কিন্তু ছেলের আবার তেরে জ্বর আসছে। আমার ভাল লাগে না সত্যি কথা বলতে।
ঠিক আছে, চাপ নেই, জ্বর হোক গিয়ে। আমার সেই যেদিন পরীক্ষা সেদিন ঠিক হয়ে যাবো, ব্যাস তাহলেই হবে। আগে আমি ঠিক হয়ে গেছি বললাম সকালবেলা, ব্যাস ওরকম ঠিক হয়ে যাবো পরীক্ষার দিন করে, ব্যাস তাহলেই হবে।
কি বলবে বলো বলো। তো হচ্ছে ওই যে সেই ছেলের আবার জ্বর আসছে, আর আমি বাইরে এক গাদা বাসন রেখেছি, ধোবো, শর্ট এইগুলো করে রান্না বসাবো, কখন শর্ট ভিডিও করবো। দুটো হাতে। আমার ওখানে অনেকেই ভিডিও দেখে, আমি তো জানি না, তারা আমাকে বলছে সবাই ধরে ধরে যে তুমি একা হাতে কত দিক সামলাও। একজন
দাঁড়া দাঁড়া।
তো সবাই বলছে আমাকে, শিবানী তুমি একা হাতে কত দিক সামলাও। আমাকে সকালে বলছে, আর বলছে যে কি খেয়ে, আমি বললাম, ছেলেকে সকালে দুটো সেদ্ধ ভাত দিয়েছি, বাসি কাজ সেরেছি, চান করেছি, পুজো দিয়েছি। তারপরে বলছে তারপরে তুমি 8টায় বেরিয়েছো, 8টা 10 পনেরো, আমাদের তো মানে ওনাদের সব ওপারে সব কাছাকাছি। বললাম হ্যাঁ, তার মধ্যে বেরিয়েছি আমি।
ও।
বলছে তোমাকে ধন্য, তুমি যে এত খাটতে পারো। কিন্তু আমি খেটে তো তখন নিই, তারপরে যে আমার নার্ভের প্রবলেম, আমার শরীর যে দুর্বল, সবাই দেখতে পাচ্ছে, আমি ক্যামেরা ধরে খুলতে পারছি না। সবাই আমাকে বলছে, যাদের বাড়ি গেছিলাম তারা যে ক্যামেরা ভিডিও করার জন্যে, কিন্তু আমি ক্যামেরাই খুলে ধরতে পারছি না, এরকম আমার অনবরত হাত কাঁপছে। বলছে শিবানী তোমার প্রচণ্ড শরীর দুর্বল, মানে মনের জোর দিয়ে আমি সব কাজ করি গো, বিশ্বাস করো, মনের জোরে। এই যে দাঁড়িয়েছি, আমার এই ঘাড় কোমর পা যন্ত্রণায় ফেটে পড়ছে। তারপরে হেঁটে এতটা গেছি, ওপার থেকে হেঁটে গেছি, কেন অনেক টাকা গাড়ি ভাড়া বলে। সবাই বলছে তোমাকে ধন্য যে তুমি এতটা হেঁটে এসছো এই গরম রোদ্দুরের মধ্যে। আবার ওখান থেকে হেঁটে এসে আবার বাজারে ঢুকেছি, বাজারে ঢুকে একটু শসা ধনে পাতা একটা চালতা নিয়েছি, কালকে নিরামিষ আছে ডাল করবো।
আর হচ্ছে আবার বুধবার বাজারে ঢুকবো, বুঝেছো? সেই চালতা নিয়েছি কালকে ডালের জন্যে, আর আজকে বাঁধাকপি করবো, ধনে পাতা দেবো একটু, ধনে পাতা নিয়েছি। হাঁটতে আমি পারি গো, শুধু আমার হচ্ছে শরীর দেয় না, মানে শরীরে দেয় না, মনের জোরে আমাকে খাটতে হয়। আমি জানি আমি না করলে আমায় কে করবে, সেই, বুঝেছো? বাইরে দেখো এত বাসন রেখেছি, ওগুলো মেজে তারপরে গা ধোবো, চান করবো, রান্নার জল ফেলবো, এই বালতির জল ফেলবো, এটা মাজবো। তার কারণ হচ্ছে কালকে গ্রহণ ছিল, এটা গ্রহণের জল, সকালে আমার সময় হয়নি।
এই দেখতে পাচ্ছ কত কাজ নিয়ে বসে পড়েছি, এখনও চান করতে পারিনি, বাসন মাজা, ওই যে বালতিতে জল ভরা, যেহেতু কাল গ্রহণ ছিল প্রচুর কাজ। আর এখানে কি বলো, ক্যামেরাটা এখানে রেখেছি কেন, ফোনটা না রোদ্দুরে রাখলে না গরম হয়ে যায়। আর এখান থেকে খুব ভালো করে তোমরা দেখতে পাচ্ছ না, শুধু আমার কাজগুলো, মানে আমি কাজ করছি সেটাই তোমরা দেখতে পাচ্ছ আর কি। তো তোমরা ততটুকুনি দেখো। ছেলের যেহেতু শরীর ভালো না আর পরীক্ষা আছে, সেহেতু ছেলেকে দিয়ে আমি ক্যামেরা করাই না খুব একটা।
বাজার থেকে দেখো কি এনেছিলাম, এই যে আজকে বাঁধাকপি করব। বাজারে বললাম এক ফাঁক ঢুকেছি, খুব কষ্ট হয়েছে। একটু ধনে পাতা দেখো, 5 টাকার কতটা ধনে পাতা, ঠিক আছে? আর তার সাথে একটু বেঁকা চড়া শশা 10 টাকা দিয়ে নিলাম, একটু লাল আছে, এ কটাই ছিল 10 টাকা, 15 টাকা বলছিল, 10 টাকা। আর যাদের বাড়ি গেছিলাম সে দিয়েছে এই যে একটা বাতাবি লেবু দিয়েছে, আর তাদের গাছের এই যে পাতি লেবু না কাগজি লেবু যাই হোক দিয়েছে। আর তার সাথে আমি পেরে নিয়ে এসেছি এই যে অল্প কটা হচ্ছে বিলাতি আমড়া, তো অল্প কটাই নিয়েছি, আর নিইনি, আবার অন্য দিন যাবো যেদিন সেদিন নেবো আর কি। আর তার সাথে এর মধ্যে ওই যে আমাকে দিয়েছিল খেতে, তো আমার মনটা কেমন ওরা দেখেই বুঝতে পেরেছে যে হ্যাঁ ছেলের জন্য মন কেমন করছে। তো এর মধ্যে সিঙ্গারা একটা আমি খেয়েছি একটা, আর এখানে দিয়েছে যে এটা ছিল ছেলের জন্য পাঠিয়ে দিয়েছে। তো ছেলেকে বলছি ছেলে এখন খাবে কি না, তো ছেলের তো আবার জ্বর এসছে, শুয়ে রয়েছে। তো দেখা যাক কী করছে। আর আমি এখনও চান করিনি, সব কাজ সারলাম, রান্না করব, কুকার টুকার ওই যে দেখতে পাচ্ছ না সব মেজে নিয়ে এসে ওখানে রাখলাম, চান করতে যাব। তো চলো, আর আমি তার সাথে এনেছি, ও ভাই চেনটা খোলো তো, খোলো, ও চালতাটা বার করো। একদম ছোট্ট একটা চালতা নিয়ে এসেছি, 3 টাকা দাম নিয়েছে। 3টে চালতা ছিল, তা বললো যে 3টে নিয়ে যাও, বলছি না আমি তো আবার পরশু দিন আবার পরীক্ষা আছে যাবো, তখন আবার আনবো, বেকার এনে লাভ নেই। তো এই ছোট্ট একটা চালতা এনেছি কালকের জন্যে, কালকের এটা করব, 3 টাকা দাম নিয়েছে এটা। কেমন হয়েছে বলো? 3 টাকা, 5 টাকা, 10 টাকা। আর ব্যাগে পয়সা ছিল না, একদম পয়সা ফাঁকা, কিছু কয়েন ছিল এর মধ্যে, সে কয়েনটা দিয়ে বাজার করলাম আর গাড়ি ভাড়া দিলাম।
চান টান করে চলে এসেছি, আর এই যে সবজিপত্র সব নিয়ে বসেছি, কাটাকাটি করছিলাম আর উঠে আসলাম। আমার তো আবার ভিডিওর কাজটা ওটাও তো থাকে, দেখো শর্ট ভিডিও যেটুকু পারি করে দিই। আর দেখো এত হাত কাঁপছে আজকে আমার, মানে বলে বোঝাতে পারবো না, থরথর করে কাঁপছে হাত, জানো তো। আমি চান করে আসলাম, মাথাটা আস্তে আস্তে নিলাম, দেখছি চুল তুলে নিয়েছি কেন প্রচুর গরম, সহ্য হচ্ছে না। আর ছেলের আবার তেড়ে জ্বর চলে এসেছে, দেখো ও শুয়ে আছে। এটা কিন্তু যে ভিডিও করছি বলে তাই না, ও কিন্তু শুয়ে পড়েছে। ও বলছে মা আমার আবার তেড়ে জ্বর চলে এসেছে, সকালে ওষুধ খেয়ে গেছিলো, কমেছে আবার। তো পরীক্ষাটা মানে শেষ না হলো হওয়া অবধি ওকে তো করতে পারবো না, কি বলে ডাক্তারখানায় যাওয়ার ব্যাপার আছে, সেটা তো যেতে পারবো না, যেতে পারছি না, সেটা বোঝো। আর এখানে উচ্ছে আলু করবো, আর বাঁধাকপি একটুখানি নিয়েছি, ওই যে এক কুচি বাঁধাকপি নিয়েছি, বাকিটুকুনি রেখে দিয়েছি। আর কালকের ওই যে মাছ বার করেছি, মাছে তুলসী পাতা দেওয়া ছিল, এখন গরম করব। আর এত হাত কাঁপছে, মানে কিছু ধরতে পারছি না, যে যা কিছু ধরছি বা কিছু কাটতে যাচ্ছি আমার হাত থেকে পড়ে যাচ্ছে, কিন্তু কেউ নেই করার। আর উচ্ছেগুলো দেখলাম, ভাবলাম কি নাহলে সেদ্ধ ভাতই করি। সকালের এক গাম মানে ভাত করে গেছি, ছেলে অল্প খেয়েছে, আমি আর খাইনি। আর এখন আর আমার ইচ্ছা করছে না, একবারে দুপুরে খেয়ে নেবো, কেন 2টো বাজে। আর তোমাদের ভাত দেখাই, আর দেখাচ্ছি দাঁড়াও। উফ, ছেলে বললো বলে মনে পড়লো, ছেলে বললো মা আমি অল্প করে একটুখানি ভাত খাবো, চাল কম নেবে, বাবার সাথে খাবো। তখন মনে পড়লো যে ভাত আছে, দেখো সকালের ভাত। তোমরা বুঝতে পারছো এই যে আমার হাত কাঁপছে, দেখো যা ধরেছি এটা এখনই পড়ে যাবে, দেখছো? এই দেখো, এটা কিন্তু বানানো না, এটা কিন্তু সত্যি সত্যি হচ্ছে, জানো তো। আমার দুর্বল থেকে না, নার্ভের প্রবলেম থেকে বুঝতে পারছি না, তবে আজকে প্রচুর হচ্ছে। আজকের মতো মনে হয় অন্যদিন হয় এত হয় না, কিন্তু আজকে প্রচুর হচ্ছে, মানে কিচ্ছু করার মতো নেই আজকে। তো চলো, কাজ তো করতেই হবে আমার। তো ভাবলাম সেদ্ধ ভাত বসাই, যেটা বললাম যে এত দেরি করেছে। দেখছি উচ্ছেগুলো এত দাম দিয়ে এনেছি, উচ্ছেগুলো একদম হলুদ হয়ে গেছে। বাঁধাকপিটা দেখো কেটে তাও ফেলে দিলাম, এই জায়গা দিয়ে দেখছি খেয়াল করে যে পচে এসেছে, সেই জন্য রেখে দিয়ে। আর কালকে নিরামিষ আছে, কালকে নিরামিষে তো বাঁধাকপি ভালো লাগে না, ধনে পাতা এনেছি তোমাদের দেখালাম, তো ওই জন্যে এখন এগুলো করি। কালকে চালতার ডাল, উচ্ছে ভাজা আর পেঁপে ভাজা, বেগুন আছে দুটো, বেগুন ভাজা, এইসব করবো। বাঁধাকপিটা পরশু দিন দেখা যাবে। তো চলো সাথে থাকো। এই যে সবজি কাটতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। আর কি রান্না করব এখন আমার এই মুহূর্তে ইচ্ছা করছিল কেউ যদি আমাকে দুটো রান্না রেঁধে বেড়ে দিত। একদম বসতে ইচ্ছা করছে না, কিছু করতেও ইচ্ছা করছে না। ঘাড় ফাড় পিঠ ফিটগুলো যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে। তো চশমাটা যতক্ষণ পরবো না ঠিক হবে না। তো যেহেতু আমার মাইগ্রেন আছে, সাইনাস আছে, চশমাটা আমার দরকার, কিন্তু কিছুতেই চশমাটা বানিয়ে উঠতে পারছি না। তো ওই ভাঙা চশমাটাই এখন চোখে দেবো আর কি। তো উচ্ছে আলু এখানে দিয়ে মাছের তেল করবো, আর বাঁধাকপি করবো। আর বাঁধাকপি আমার থাইরয়েডে খেয়ে মানে আমি খেতে পারি না আর কি, কেন আমার মানে খেলে প্রচণ্ড আরও ব্যথা বেদনা বাড়বে, সেই জন্য খাবো তো অবশ্য হয়তো একটুখানি অল্প পরিমাণে খাবো, কেন কোনো কিছু খাওয়া একবার বন্ধ করে দিলে না পরে আর সেটা খেয়ে ওঠা যায় না, সেই জন্য খাবো কিন্তু অল্প পরিমাণে খাবো, জানো তো। আর ছেলেটার থেকে মানে জ্বর ছাড়ছে, আবার জ্বর হচ্ছে। আর দেখলে তো বললো কেমন যে পরীক্ষার দিনগুলো জ্বর কমে গেলে হবে, কিন্তু এরকম হচ্ছে। আর আমার কি পরিমাণ ঘাড় ব্যথা করছে মানে ভাষায় বোঝাতে পারবো না। ঘাড়ে এত ব্যথা করছে যে ঘাড়টা আমি সোজা করে সবজি কাটতে পারছি না, মনে হচ্ছে গিয়ে আমি চুপ করে শুয়ে থাকি, না খেয়ে দে। যে কটা ভাত ছিল, বর যদি আজকে না আসতো, এখন তো বরের এক্সট্রা কাজ হয় না, ডেলি রোজের কাজগুলোই হয় না, তো এক্সট্রা কাজ কী করে হবে? তাহলে একরকম ছিল। তো বরকে হয়তো বরের ফোনে ফোনও করা যাচ্ছে না, বরের ফোন টোটাল সব বন্ধ। তো যে নাহলে ফোন করে জিজ্ঞেস, বরকে বললে হয়তো বলতো আলু সেদ্ধ ভাত করো, কিন্তু এই সবজিগুলো নষ্ট হচ্ছে, বাঁধাকপি কতটা নষ্ট হয়ে গেছে, এত পয়সা দিয়ে কিনে এনে নষ্ট হয়ে গেলে তখন তো গায়ে লাগে। বাধ্য হয়ে সবজি নষ্ট হওয়া দেখে এই উচ্ছেগুলোও পেকে উঠেছে, সেই জন্য এগুলো দিয়ে রান্না করে দিই। নাহলে এগুলো আমাকে কালকে যদি রেখে দিই না, এগুলো সব ফেলে দিতে হবে। আর পয়সা দিয়ে কিনে এনে কষ্ট করে হাতে করে বাজার করে নিয়ে এসে সেই সবজি যদি ফেলে দিয়ে নষ্ট করতে হয় তাহলে তো গায়ে লাগবে বলো। যেহেতু আমি নিজের হাতে করে করি তোমরা জানো, সেই জন্য আমার বেশি কষ্ট লাগে। তো ওই জন্য যত কষ্ট হোক একটু রান্না করে দেবো। আর রান্না করা হয়ে গেলে যেন খাওয়াও কিন্তু হয়ে যাবে, সেটা কিন্তু কোনো জিনিসই ফেলা যাবে না, সবই খাওয়া হয়ে যাবে। এত মাথাটা যন্ত্রণা করছে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ভিডিও করতেও পারছি না। দেখো মাছের তেল দিয়ে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর রুই মাছের তেল তাই একটু কালচে, আর কাতলা মাছের হলে আরও সুন্দর হতো। আর এখানে ভাতও আমার ফুটে গেছে, আর ছেলে অনবরত ঘুমাচ্ছে আর কি, ঘুমিয়েই আছে। আর এখানে দেখো সবজি কাটছি, কাটতে পারছি না, বমি পাচ্ছে, আমার কি হচ্ছে আমি নিজেও জানি না। একটা আলু দেখো পচে নষ্ট হয়ে গেছে, এই অল্প আলু দেবো কেন, কালকে নিরামিষ, আমি বসতেই পারছি না, আমার এতটা শরীরে কষ্ট হচ্ছে, কি করব কিছু করার নেই।
বন্ধুরা বর এসে গেছে বুঝেছো, আর আমার রান্না হয়নি। দেখো এখানে বাঁধাকপি ভাপিয়ে নিয়েছি। তো আজকে স্কুলের ওখানে তোমাদের তো বললাম, সবাই বলছে যে আমার রান্নাগুলো খুব, যারা মোটামুটি দেখে, আমি তো জানি না তারা ভিডিও দেখে আর কি, তারা ভিডিও দেখছে, তারা বলছে যে তোমার, আমি একজনকে বলছি তোমার রান্না খুব সুন্দর, সে বলছে না তো আমার থেকে তোমার রান্না সুন্দর। তো চলো আমি বললাম আবার সৌভিকের মাকে যে আমি মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করে নিই, সেই এক্সপেরিমেন্ট করাটা একদম পুরো ফাটাফাটি হয়ে যায়। তো বলছে যে এই যে তোমার সেদিন দেখলাম ঘরে কিছু নেই, পুঁই পাতার বড়া এনে কি সুন্দর তুমি পুঁই পাতা পেরে এনে কি সুন্দর তুমি বড়া করলে। তো আমাকে কোনোদিন কমেন্ট করে না আসলে, আমি ওই জন্যই যে বুঝতে পারি না, জানতে পারি না, বুঝেছো। তো যাকে আমার রান্নাটা তোমরা সবাই খুব ভালোবাসো, তোমরা আশীর্বাদ করো যেন যদি আমার বাড়ি ঘর আমি করতে পারি তাহলে আমি একটা আলাদা রান্নার ঘর করে একটা চ্যানেল খুলব। আর এই যে বাধ্য হয়ে এটা পড়েছি, কিচ্ছু করার নেই, এত যন্ত্রণা করছে মাথা ঘাড় দিয়ে থাকতে পারছিলাম না। আমার বর এসে হাসছে, তার মধ্যে বর রাগে আমাকে ওখান থেকে দেখছে, বুঝেছো, মানে ফাজলামি যাই হোক। তার কারণ হচ্ছে বরের ফোনে রিচার্জ নেই, রিচার্জ করতে পারিনি, ছেলের জ্বর, ছেলের পরীক্ষা, বর জিজ্ঞাসা করতে পারিনি, আর আমিও ফোন করে জানাতে পারিনি, মানে আউট পুরো সব বন্ধ হয়ে গেছে যে ছেলে কেমন পরীক্ষা দিয়েছে। ওই জন্য বরের একটু, আমি তো ছেলেকেই গল্প করছিলাম, তোর বাবা আর আজকের দেখবি মন সবসময় ধুক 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 করেই যাচ্ছে, কাজ করবে মানে যা তার থেকে বেশি চিন্তা করবে তোর বেশি, বলছে আমার জন্য তো বেশি। তো ছেলে উঠলো, উঠে বাথরুম গেল, আমি বললাম দাঁড়া বাবা, যা রান্না হয়েছে তোকে আমি খাইয়ে দিই, তোকে এখন ঝট করে খাইয়ে দেবো। আজকে রান্না কতটা কি ভালো হবে জানি না, তবে খুব একটা ভালো হবে না, ধনে পাতা দিয়ে দেবো, ঝামেলা যাবে। চলো সাথে থাকো। আমার মাছের ঝোল হয়েছে, দেখো কি সুন্দর আলু দিয়ে ধনে পাতা দিয়ে করেছি, তিনজনের জন্য 3 পিস মাছ, এই দেখতে পাচ্ছ একদম ফাটাফাটি কালার হয়েছে, আর খেতেও তাই। কেন মানে তোমাদের ওই ওখানে দেখাতে পারিনি আর কি, মনেও নেই, বললাম না ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, আর এইখানে ওই জন্য দেখিয়ে দিলাম।
বাঁধাকপির মশলা, কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আর টমেটো, আর একটু জিরের গুঁড়ো, আর পেঁয়াজ আর রসুন একটু ঘষে দিলাম। আর মাছের মাথাটা এই যে ভেঙে ভেঙে দিলাম। ছেলের খুব পছন্দের, কিন্তু ছেলে আমার কতটা কি খাবে দেখা যাক। একটু লেবু কাটবো, একটু শসা কাটবো। আর বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, এটা একটু ছেঁকে চিপে চিপে দেবো আর কি। গরম আছে এখনও, কচি আছে, আর একটু সেদ্ধ করেছি, বাকিটা এইখানে হবে। আর এই যে এই দুটো রান্না হয়েছে দেখতে পাচ্ছ। এই যে আমার বাঁধাকপি হয়ে গেছে, ধনে পাতা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে বাঁধাকপিটা কিন্তু সেই হয়েছে, এখন আমরা খাইনি আর কি, কিন্তু বাঁধাকপি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দেখো কেউ দেখে বলবে না যে এটা কাঁচা লঙ্কার তরকারি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম, বেটেও দিইনি, চিড়ে দিয়েছি। আর সেই দেখতে হয়েছে, আর মানে একটুখানি মুখে দিলাম ছেলের, সেই টেস্ট হয়েছে, দারুণ দারুণ হয়েছে। কিন্তু আজকে দুঃখের বিষয় অল্প করে রান্না করেছি, কে খাবে কে খাবে না সেজন্যে। চলো গ্যাসটা বন্ধ করে দিই এবার। আর এখানে লেবু কেটে নিয়েছি, এখনও ধোয়া হয়নি। আর এই যে শসা কেটে নিয়েছি অল্প করে, ছেলে বললো একটা দুটো খাবে, তাই জন্য বরের জন্য অল্প করে কাটলাম। চলো ভাত বাড়ি। তো এসে স্কুল থেকে এসে দেখো কি তাড়াহুড়ো করে কত কিছু রান্না হলো। দেখো ভাত, এই যে লেবু, এখানে বরের ভাত, এখানে ছেলের ভাত। তো সকালে খানিকটা ভাত ছিল দেখলে, সেগুলো বরকে দিলাম, অল্প গরম ভাত আর অল্প মানে ঠান্ডা ভাত মিশিয়ে দিয়েছি। ছেলেকে এখন গরম ভাত দিয়েছি, আর আমার জন্য রেখেছি ঠান্ডা ভাত। বর বললো আমাকে সবটা ঠান্ডা দাও, তো সবটা বরকে দিইনি, গরম ঠান্ডা মিশিয়ে দিয়েছি। আর ছেলেকে এখানে গরম ভাত দিয়েছি। আর এখানে রয়েছে শসা, এখানে উচ্ছে আলু মাছের তেল দিয়ে, এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। তো ছেলে এখন উচ্ছে আলু খাবে না বলছে, ও বলছে আমাকে এখন উচ্ছে আলু দিও না, আমার মুখে কোনো টেস্ট নেই, আমি এখন খাবো না। তো চলো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। ভাবলাম যে বাসন মাজবো না, তারপর ভাবলাম না বাড়িতে ওই জল পড়ছে এখন অনেকটাই, তো বাসন মেজে নিই। তার কারণ কি জানো, এই কারণে যে সকালবেলা কালকে আমাদের নিরামিষ আছে, সকালে অনেক বাসন বেরোবে, সকালে আমি অতটা জল পাই না, মানে অল্প জলই, মানে তারপরে অন্য কাজও থাকে আমার, সেই জন্য আমি ওখানে হাঁ করে লাইন দিয়ে দাঁড়িয়েও থাকতে পারি না, তাও যতটা লাগে ততটা। তো বললাম চলো এগুলো মেজে দিয়ে ধোয়া পরিষ্কার মোছা জায়গা রেখে দিলে তো কালকে সকালে আর বেশি খাটনির চাপ পড়বে না। কালকে বাজার যাওয়ার আছে, আলু টালু সব আনার আছে, সেই জন্য এখন মাছ। বর নিয়ে বসেছে এই যে বিলাতি আমরা কাটতে, যেটা আমার বরের মুখে হাসিটা দেখো, একা খাবে তাই তিনটে কাট নিয়ে কাটতে বসেছে, আমরা খেলে তো কথাই নেই, কিন্তু খুব ভালোবাসে টক জাতীয় জিনিস ভীষণ ভালো। দেখো খেয়ে উঠে আমি শুধু বললাম তুমি কি খাবে, তাহলে তুমি কেটে নাও, আমি পারছি না, আমার মাথা যন্ত্রণা করছে। বলছে হ্যাঁ, খুব বিশাল আনন্দ পেয়েছে। তো যে দিদিভাই দিয়েছে তাকে thank you, তাই তো। আর আমাদের ভীষণ ভালোবাসে, সেই হচ্ছে সব থেকে বড় কথা সেই মানুষটা। তো চলো এই যে আমার বরের হাসি দেখে তোমরা বুঝতে পারছো, এই দেখো জিভে জল চলে এসছে কাটতে কাটতে। ছেলে এখন খাবে না, ছেলে ওষুধ খেয়েছে আর ভাতই খেলো না, ও আর আজকে খাবে না, মানে আজকে না এখন খাবে না, সন্ধ্যাবেলা উঠে খাবে। মানে আজকেই আমাদের অর্ধেক শেষ হবে, আবার যখন সন্ধ্যাবেলা কাটবো তখনও কিন্তু আমার বড় মশাই আবার খাবে, তাই তো জানো, ও ভীষণ ভালোবাসে। তো চলো
আর আমি চলে এসেছি বাসন ধুয়ে, দেখো মাথা ধুয়ে এসেছি। এত যন্ত্রণা করছে, মাথা পেঁচিয়ে যন্ত্রণা সহ্য করতে পারছি না। এখন চোখে ওষুধ দেবো, দিয়ে শোবো। আজকে সকালে চোখে ওষুধ দেওয়া হয়নি। আর বরকে দেখ, বর বলছে তোমার আজকে এত হাত কাঁপছে কেন? আমি নিজেও জানি না কেন কাঁপছে, জানি না। আর আজকের গেছি তো ভীষণ কষ্ট হচ্ছে আমার, ভীষণ হচ্ছে। এসে এই গরমে আজকে কাজও বেশি ছিল ঘরে, আর তার মধ্যে রান্না বান্না সব মিলিয়ে প্রচুর কষ্ট। তবে রান্নাগুলো ভীষণ টেস্ট হয়েছে জানো তো। তো আজকে যেহেতু আমার থাইরয়েড, আমি হচ্ছে বাঁধাকপি খাইনি, শুধু মাছের ঝোল আর উচ্ছে চচ্চড়ি খেয়েছি। মাছের ঝোল আমি ভালোবাসি না, তাও বাধ্য হয়ে আজকে খেতে হলো, লেবু দিয়ে খেলাম। আর রাতে একটু হয়তো বাঁধাকপি খাবো, ওরা সবাই বলছে বাঁধাকপি খুব ভালো হয়েছে। আমি একটা বিলাতি আমরা খাই, আমি দাঁড়াও দেখাই, সেই স্বাদ, দারুণ। বন্ধুরা অবস্থা দেখো, ওই যে খাবারটা ঢাকা আছে বাটি দিয়ে, আর ওই যে ফেলে দিয়েছে দেখো বাটি, দেখতে পাচ্ছ? ওইখানে ছুঁচো উঠে যাচ্ছে। তো ভাবো কি অবস্থা, মানে কেমন মানে বাস করি, মানে বলে বোঝাতে পারবো না, এত বিচ্ছিরি লাগে, খাবারটা নষ্ট হয়ে গেল। দুপুরে এসে ছেলে সিঙ্গারা খায়নি, মিষ্টিটা আর জিলাপিটা খেয়েছিল। তো বললো মা সন্ধ্যেবেলা সিঙ্গারাটা দিয়ে আমাকে একটু মুড়ি মেখে দিও। তার জন্য বর আবার দেখো, বরকে বললাম মাখো, বর বললো তুমি খাবে? আমি বললাম যে মাখো, তো এর মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো দিয়েছে, আর এই যে এইটা দিয়ে সিঙ্গারা দিয়ে মাখছে। আমি জানি একটু গ্যাস গ্যাস ব্যাপার আছে, তো বরকে বললাম তুমি হাতে করে মাখছো, তুমি কি খাবে না? যে বর বসে আছে দেখছো, আমি আর ছেলে, ছেলে খাচ্ছে আমি। তো বর বললো ঠিক আছে আমি একবার নিচ্ছি, তার জন্য বর এই যে দেখতে পাচ্ছ একবার নিল। তো আজকে রুটি করা হয়ে গেছে, 3টে রুটি করেছি মাত্র, আর ছেলেকে ভাত দিয়েছি আজকে। কেন বলো তো, রুটি খেলে নিজের হাতে খাবে, হয়তো একটা কি দুখানা রুটি খাবে, কিন্তু এখন জ্বরের সময় অনেক ওষুধ খাচ্ছে, সেই সময় যদি খাবারটা কম খায় চলবে না। আর আমি খাচ্ছি জল দিয়ে লেবু দিয়ে ভাত, আমি কোনো তরকারি খেতে পারছি না। বরমশাইকে বললাম যে কালকে নিরামিষ, আর ছেলেকে তো ঠান্ডা ভাত দেবো না, কেন তোমরা সবাই বারণ করো সেই জন্যে, তো তুমি কটা ভাত একটু খেয়ে নেবে। তো বর বললো ঠিক আছে তাহলে 3টে রুটি করো, আমাকে একটু ভাত দিয়ে দিও। বরকে তো একটু ভাত দিলাম। আর রাতের বেলায় যে গ্যাস মোছা, কালকে নিরামিষ যেহেতু আমাদের। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে একটু লাইভ করেছিলাম কিন্তু বসতে পারছিলাম না, আর সবাই আসছে না বলে ওই জন্য লাইভটা আজকে আর মানে বেশিক্ষণ করিনি। ছেলের পরীক্ষা যতদিন থাকবে মোটামুটি এভাবে।